দয়ার নবী মায়ার নবী কোথায় গেল? এত মরুভূমির মধ্যে আমার নবীকে তো দেখা যায় না। আল্লাহ, আজকে যদি মুহাম্মাদের কিছু হয়ে যায় আমি আব্দুল মুত্তালিবকে জবাব দিতে পারবো না। আমার হালিমা গুটি গুটি পায়ে ওই ঘরের দিকে যাইয়া পুরোহিতকে জিজ্ঞাসা করে বলে, শোনো, এই জায়গায় একটা নুরানিময় চেহারা বাচ্চা ছেলেকে তুমি কি দেখেছ? পুরোহিত বলল, এ হালিমা শোনো, এই জায়গায় একটা বাচ্চা এসেছিল আর ওই বাচ্চাটা মূর্তি ভেঙেছে, আজকে তাকে ঘরের মধ্যে আমি রেখেছি, দেখো দেখো এই বাচ্চাটি কিনা একবার দেখো। আমার হালিমা যখন লক্ষ্য করে দেখছে জানো ওই বাচ্চাটা আর কেউ নয়, ওই বাচ্চাটাই হলো আমার দয়ার নবী। হালিমা সঙ্গে সঙ্গে আমার নবীজিকে মুখের মধ্যে জড়িয়ে ধরে বলে, এ মোহাম্মদ, তুমি কি মূর্তিগুলা ভেঙেছ? আমার নবীজি বলে, মা, আমি ওই মূর্তিগুলা ভাঙি না। আমার হালিমা বলল, এ পুরোহিত শোনো, আজকে এই বাচ্চা মোহাম্মদ যখন বলতেছে এই মূর্তিগুলা সে ভাঙে না, অতএব বাচ্চা দ্বারা মিথ্যা কথা বলবে না। কেননা আজকে এ মোহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেনি, আগেও বলবে না, কিয়ামত পর্যন্ত বলবে না। এ আমার নবীজি মিথ্যা বলে নাই বলে আজকে তাইফবাসীরা আল আমিন নামে আখ্যায়িত করেছে। এ পুরোহিত শোনো, আজকে আমার নবীজি মূর্তি ভাঙতে পারে না। পুরোহিত বলল, শোনো, আজকে ও যখন ঘরের দরওয়াজার সম্মুখে গিয়েছিল তখন মূর্তি পূজাগুলো ভাঙা ছিল, আগে তো ভাঙা ছিল না, অতএব বাচ্চা মূর্তিগুলা ভেঙেছে। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, মা গো, আমি ওই মূর্তিগুলা ভাঙি না, যখনই আমি এই ঘরের দরওয়াজার সম্মুখে এসেছি মূর্তিগুলা অটোমেটিক যেন আমার পায়ের তলে পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা ওই পুরোহিতকে বলছে, শোনো গো, আজকে যে বাচ্চাটিকে তুমি এই জায়গায় রেখেছো, এই বাচ্চাটা মক্কা নগর থেকে নিয়ে এসে আমি আজকে তাকে লালন পালন করে দিচ্ছি। আজকে এই বাচ্চাটিকে যদি মক্কায় পৌঁছায় না দিই, আমি মা আমিনাকে জবাব দিতে পারবো না। ও পুরোহিত, দয়া করে তুমি এই বাচ্চাটিকে ছেড়ে দাও। পুরোহিত বলল, এক্ষুনি কি নামটা বললে? বলে আমিনা। বলে এর মায়ের নাম কি আমিনা? বলে হ্যাঁ। তবে এর আব্বা জানের নাম কি আব্দুল্লাহ? বলে হ্যাঁ। বলে এর দাদার নাম কি তবে আব্দুল মুত্তালিব? বলে হ্যাঁ। বলে এর নানার নাম কি তবে আব্দুল ওয়াহাব জোহরি? বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে পুরোহিত আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার দ্বারা বড় ভুল হয়ে গেছে, আমার দ্বারা বড় অন্যায় হয়ে গেছে নবী গো, আমি তাওরাত ইনজিল জবুরে পড়েছিলাম যে আখিরি পয়গম্বর দয়ার নবী মুস্তাফা আকা মাওলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে আসবে, ইসলামের প্রচার ও প্রসার করবে। যেই ধর্মটা সততার ধর্ম, যেই ধর্মটা আল্লাহকে পাওয়া যাবে, যেই ধর্মটা হলো আল্লাহর তরফ থেকে মনোনীত ধর্ম, সেই ইসলাম ধর্ম প্রচার করবে। এই জন্য আমি এই জায়গায় আছি যে আমার দয়ার নবী কবে আসবে আর আমার নবীর হাতে হাত দিয়া আমি কালেমা খানি পড়ে নিব। বাবাজি ভাইরা, আমার নবীজির হাতখানা ধরিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কলেমা খানি আমাকে দয়া করে আপনি পড়ায় নেন। কেননা আপনি যেই দিন কলেমার দাওয়াত দিবেন, যেই দিন আপনি কালেমা মানুষকে পড়াইবেন, সেই দিন হয়তো আমি বেঁচে থাকবো না। অতএব নবী গো, আমি বেধর্মিক হয়ে মারা যেতে চাই না, আমি কাফের হয়ে মারা যেতে চাই না। ওগো নবীজি, দয়া করে আপনার কালেমা খানি পড়ায়া নেন। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে কালিমা তাইয়্যিব পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই পুরোহিত যখন কালিমা খানি পড়ে নিলেন, আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনার কালেমা পড়ে আমি আজকে মুসলমান হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনোদিন জীবনে প্রয়োজন হয়, যদি জীবনে কোনোদিন আমাকে দরকার হয়, একবার ডাক দিবেন ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার প্রাণ কানা রাজি আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রাসূল আমি তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রাসূল আমি তোমার দিবানা। ও কি শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো, নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না। তাই তো নবী আমি তোমার দিবানা, তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না। তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। ও বেরাদার, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই পুরোহিতকে আপনার মুসলমান বানায় নিলে, কলমা পড়ায় নিলে। এবার বেরাদার, আজকে আমার আপনার মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর গো, আমার নবী যে চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছিল, আমার নবী যে চল্লিশ বছর বয়সে ইসলামের প্রচার প্রসার করেছিল, চল্লিশ বছর বয়সে আমার নবীজি কালেমা দাওয়াত দিয়েছিল। এ বেরাদার, আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। নবী আমার আখেরেও ছিলেন, আউয়ালেও ছিলেন। বেরাদার, আমার নবী পাক চল্লিশ বছর বয়সে শুধুমাত্র নবুয়ত প্রাপ্ত করেন না, আজকে আমার নবীজি জগতের মধ্যে যখন এসেছিলেন সিজদায় পড়ে গিয়ে ইয়া হাবলি উম্মতি উম্মতি বলেছিলেন। ওগো বেরাদার, আজকে এখান থেকে বোঝা যায় আমার নবী যেই দিন জগতের মধ্যে এসেছে সেই দিন থেকে ইসলামের প্রচার প্রসার শুরু হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে লইয়া আমার হালিমা পুনরায় যেন মক্কার দিকে রওনা হয়ে গেলেন। আমার হালিমা নবীজিকে লইয়া যখন মক্কায় প্রবেশ করলেন, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, বোন আমিনা, আজকে আমার মুহাম্মদকে তোমার বাড়িতে রেখে গেলাম, আজকে তোমার কোলে উঠে দিলাম, তোমার সন্তানকে তুমি নিজে লালন পালন করে না। আমিনা বলল, হালিমা, আজকে এতদিন পর্যন্ত যখন আমার সন্তানকে তুমি লালন পালন করেছ, অতএব শোনো রে, তোমার যখন প্রয়োজন হবে, তোমার যখন দরকার হবে, তোমার যদি মনটা ভালো না করে, আমার সন্তানকে যে কোনো মুহূর্তে নিয়ে যেতে পারো। হালিমা তোমার অভাব অনটন, তোমার যদি খেজুরের প্রয়োজন হয়, তোমার যদি টাকার দরকার হয়, তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয়, তুমি আমি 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 না তুমি আমাকে বলবে। হালিমা বলল, আমি না, ওই আমার বোন শোনো রে, আজকে দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই দিন আমার বাড়িতে গিয়েছিল, তার আগে আমার বাড়িতে অভাব অনটন ছিল। যেই দিন থেকে আমার নবীজির আমার বাড়িতে অভাব আবির্ভাব ঘটেছে, সেই দিন থেকে আমার বাড়িতে কোনো অভাব অনটন ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই দিন থেকে আমার বাড়িতে কোনো অভাব অনটন না। আমি না, যদি কোনো সমস্যা হয়, যদি কোনো অসুবিধা হয়, যদি কোনো যদি কোনো আমাকে কোনোদিন প্রয়োজন হয়, তুমি আমাকে ডাকবে, আমি নবীজিকে নিয়ে গিয়ে আমার বাড়িতে রাখিয়া লালন পালন করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বেরাদার, এই বলে আমার হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে আমার নবীজিকে একবার স্নেহ দিয়া হালিমা যেন নিজের বাড়ির দিকে অগ্রসর হয়ে গেলেন। আমার নবীজিকে মক্কা নগরে রেখে দিলেন। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আপনার থেকে গেলেন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরে যেন থাকতে আরম্ভ করলেন। আমার নবীজি ছয় বছর বয়সে বাচ্চাদের খেলাধুলা যেন আপনারা দেখতেন, যেই বাচ্চারা খেলাধুলা করত আমার নবীজি দাঁড়ায় দেখতেন। বেরাদার, আজকে আমাদের বাচ্চারা খেলাধুলা করে, সেই আমলে বাচ্চারা খেলাধুলা করত, কিন্তু আজকে আমাদের নিউ জেনারেশনের বাচ্চাদের খেলাধুলা আলাদা, আর তখনকার খেলাধুলা ছিল আলাদা। এখন শুধু মোবাইল নিয়ে রাস্তার মোড়ে বসে গিয়া শুধু ফ্রি ফায়ার আর পাবজি মার মার ধর ধর নাকি বলে এই রকম খেলা। এখন মাঠে খেলা না, এখন রাস্তায় খেলা না, শরীর চর্চা হবে এইরকম খেলাধুলা না, যেই খেলায় জ্ঞান অর্জন হবে ওই রকম খেলা না। এখন খেলা যে মোবাইল হয় সেগুলো শুধু বাচ্চাদেরকে আর যুবকদেরকে বরবাদ করানোর খেলাধুলা হয়। তারা দিন দিন বরবাদ হয়ে যাচ্ছে। আর আগের খেলাধুলায় মানুষের জ্ঞান অর্জন হতো। আমার নবীজি ওই বাচ্চাদের খেলাধুলা দেখতো। এমন অবস্থায় আমার নবীজি ফলো করলেন। আমার নবীজি দেখলেন প্রত্যেকটা বাচ্চা যখন খেলাধুলা করে কেউ না কেউ সেই বাচ্চাগুলোকে নিয়ে যায়, কারো মা এসে নিয়ে যায়, কারো আব্বা এসে নিয়ে যায়, বেশিরভাগ আব্বারা এসে নিয়ে যায়, প্রত্যেকের হাত ধরে নিয়ে যায়, কাউকে আপনার কাঁধে করে নিয়ে যায়, কাউকে কোলে করে নিয়ে যায়, কারো হাত ধরে নিয়ে যায়। আমার নবীজি বলে, আল্লাহ গো, আজকে আমার ছয় বছর বয়স হয়ে গেল, আজকে যখন আমি বাইরে থাকি জীবনে কোনোদিন আমার আব্বাকে দেখলাম না, আমার আব্বা আমাকে কোনোদিন নিতে আসলো না।
আমার আব্বা আমাকে কোনোদিন কাঁধে নিল না, আমার আব্বা আমাকে কোনোদিন কোলে নিল না। ও আল্লাহ, আজকে আমার মাকে গিয়ে জিজ্ঞাসা করব, আমার মাকে একটা প্রশ্ন করব যে আমার আব্বা কোথায় আছে তুমি বলো। আমার নবীজি কোটি কোটি পায়ে মায়ের কাছে যাইয়া মায়ের আঁচলখানা ধরিয়া বলল, মা গো, আজকে তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই। মা আমি না বলল, বেটা বলো বলো, আমাকে কি এমন কথা তুমি জিজ্ঞাসা করতে চাও? আমার নবীজি বললেন, মা, জগতে সবার আব্বাকে দেখা যায়, কারো আব্বা কাঁধে করে নিয়ে যায়, কারো আব্বা হাত ধরে দোকানে নিয়ে যায়, কারো আব্বা কাউকে কোলে করে নিয়ে যায়, কারো আব্বা কাউকে সোনামণি বলে ডাকে, কারো আব্বা কাউকে আব্বু আব্বু বলে ডাকে, কিন্তু মা, আমার আব্বা কেন আসে না? আমার আব্বা কেন কোলে নেয় না? আমার আব্বা কেন আমাকে স্নেহ আদর করে না? আমার আব্বা কেন আমাকে ঘাড়ে নেয় না? আমি না দুই চোখ দিয়ে যেন পানি ঝরে যায়। আমি আমার আল্লাহ গো, আজকে যদি আমার সন্তানকে বলি, আজকে যদি আমার মোহাম্মদকে বলি, তোমার আব্বা মাকামে আব্বা শুয়ে আছে, তোমার আব্বা জগতের মধ্যে না, আমার মোহাম্মদ কষ্ট পেয়ে যাবে। আর আমার মোহাম্মদ যদি কষ্ট পেয়ে যায়, আমি আমি না সহ্য করতে পারবো না। নবী আমার বলে, মা গো, তোমার চোখে কেন পানি, তুমি কেন কাঁদো মা? বলো বলো, আমার আব্বা কোথায় আছে?